খুন হয়েছে নারায়ণগঞ্জ জেলায়। এ ঘটনায় বাদী হয়ে মামলা করেছে সিরাজগঞ্জ জেলার এক ব্যক্তি। আর আসামির তালিকায় রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার সৌদি আরব প্রবাসী শেখ রাকিব উদ্দিন ও তার পরিবারের সদস্যদের নাম। এ মামলাকে মিথ্যা, হয়রানি ও প্রতারণামূলক দাবি করে মামলা থেকে অব্যাহতি চেয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন জানিয়েছেন ভুক্তভোগী প্রবাসী শেখ রাকিব উদ্দিন। রোববার রাজধানী রিয়াদের একটি হল রুমে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী এ আবেদন জানান। রিয়াদস্থ প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা বিএনপি এর অঙ্গ সংগঠন এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল রিয়াদস্থ সরাইল উপজেলা বিএনপির সভাপতি শেখ রাকিব উদ্দিন সাংবাদিকদের প্রশ্নের জবাবে জানান, তিনি ছাত্রজীবন থেকে বিএনপির কর্মী হিসেবে কাজ করছেন। আওয়ামী লীগের কর্মী বানিয়ে তাকে ও তার পরিবারের সদস্যদের নামে মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। ভুক্তভোগীর অভিযোগ, তার কাছ থেকে চাঁদা দাবি করে একটি কুচক্রী মহল চাঁদা না পেয়ে আওয়ামী লীগের কর্মী বানিয়ে মিথ্যা মামলায় হয়রানি করছে।
যে বীর মুক্তিযোদ্ধার যে অবদান সেটা আপনি ভুলে যান না।
তারপর আমি সৌদি আরব আসার পরও আমি বিএনপি রাজনীতির সাথে জড়িত আছি। আমার পদ পদবি এখানে আমার কাছে সব পেপারপত্র আছে। আমি সরাইল থানার সভাপতি হিসেবে তিন বছর যাবৎ দায়িত্ব পালন করতেছি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার আহ্বায়ক কমিটির সদস্য হিসেবে আমি বর্তমানে আছি।